আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, টিকা ব্র্যান্ডের রিল। তো এই রিলটার আজকে মার্কেট রেট এবং হচ্ছে আমাদের সেলিং রেটটা জানাই দেবো অবশ্যই। আর হচ্ছে প্রোডাক্টটার টোটাল ক্যাপাসিটি আমি ভিডিওতে জানাই দেবো। যারা শর্ট ভিডিওটা দেখে এতক্ষণ ধরে ওয়েট করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন এমডি সানি খান ফেসবুক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন N three বাজার। তো চলুন এবার প্রোডাক্টের বিষয়ে ডিটেলসে চলে যাই। এটা হচ্ছে টিকা ব্র্যান্ডের একটা রিল, খুবই স্মুথ একটা রিল। এটার বিষয়ে আমি ফুল ডিটেলস আজকে দিয়ে দেবো এখন ফুল ভিডিওতে। আর অরিজিনাল কি কপি এটা কি করে চিনবেন সেটাও আমি আপনাদেরকে জানাই দেবো, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে সামনের ড্রাগ পাওয়ারের একটা রিল, এটার নাম হচ্ছে টিকা শিমারু, খুবই উন্নত মানের। তো শিমারুর হচ্ছে প্যাকেটের গেট আপটা একটু দেখাই আগে। তো প্যাকেটের গেট আপটা এরকম, আর ভিতরে একটা এরকম থাকবে কাগজ, একটু দেখতে পাচ্ছেন। আমি ভিডিওর শুরুতে হয়তো বের করাটা আমি দেখছেন সবাই। আর এখানে আরও টোটাল ডিটেলস আছে, একটা স্ক্রিনশট মেরে নেবেন। যদি পুরোপুরি ভিডিওতে অনেকে দেখা যাচ্ছে বুঝতে পারেন না, তখন এটা একটা স্ক্রিনশট মেরে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে প্রোডাক্টের প্রোডাক্টটা হাতে নিই। এটা হচ্ছে প্যাচ হ্যান্ডেলের, এটা আমরা বলি প্যাচ হ্যান্ডেল। অনেকে আবার ভাঙা মনে করে, যারা নতুন শিকারী ভাইরা আছেন। একবার নিয়েছিল আমার এক বড় ভাই, যাই হোক, তো সে পরে মনে করছিল ভাঙা রিল, কিন্তু এটা ভাঙা না, এটা হচ্ছে প্যাচ হ্যান্ডেল। তো চলুন এবার হচ্ছে এটা আমি রাইট হ্যান্ডেল করে ফেলি। আর যেগুলো রিল হচ্ছে আমাদের বাইরের দেশ থেকে আমাদের দেশে আসে, সব প্রোডাক্টই কিন্তু লেফট হ্যান্ডেড থাকে, এটা সবাই মাথায় রাখবেন যে সবগুলো বাম হাতে থাকে এরকম। তো এই হচ্ছে বিষয়। তো এগুলো আমরা যখন প্রোডাক্ট কাস্টমাররা অর্ডার করে, অনেকে দেখা যাচ্ছে যে ডাইন হাত করতে পারে না, তখন আমরা রাইট হ্যান্ডেল করেই দিই। প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছ থেকে যারা নিয়েছেন আজ পর্যন্ত, আমি কিন্তু রাইট হ্যান্ডেল করে দিই, আপনারা দেখবেন সমস্যা নাই। আর অনেকে ভাববেন না যে ইনটেক প্রোডাক্ট না, যেহেতু লেফট হ্যান্ডেল নাই। তো যাই হোক, এটা এরকম অনেকে ভাবতে পারো, স্বাভাবিক, এরকম হইতে পারে, ওই জন্য বলে দিলাম। আমি এবার লেফট হ্যান্ডেল করে দিই, যতগুলো অর্ডার হোক না কেন আমি খুলে রাইট হ্যান্ডেল করে দিই, যাতে আপনাদের সুবিধা হয়। কারণ অনেকগুলো এগুলো প্রচুর টাইট থাকে, দেখা যাচ্ছে আপনারা খুলতে পারবেন না, তখন দেখা যাচ্ছে মন খারাপ হবে, টাইট মানে মেশিন দিয়ে খুলতে হয়, প্লাস ক্লাস দিয়ে তখন দাগ পড়ে যাবে। ওই জন্য আমি আমাদের সিস্টেম জানি আমরা যে কী করে খুলতে হয়, তো আমরা খুলে দিই, ওই জন্য সবসময় লুজই থাকবে, সমস্যা নেই। এটা খুবই স্মুথ একটা রিল। এই তো এটা পঁয়ত্রিশশো একটা মডেল আছে, আনফর্চুনেটলি পঁয়ত্রিশশোটা এখন আমার স্টকে নাই। এটা হচ্ছে এখন শুধুমাত্র চার হাজারটা আমার কাছে আছে। তো পঁয়ত্রিশশোটা খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ, পঁয়ত্রিশশোটা আপনারা পেয়ে যাবেন। তো এটা দিয়ে হচ্ছে যারা নদী নালা খাল বিল লং কাস্টিংয়ে যারা খেলতে চান, দুই কাটা তিন কাটা খেলার জন্য এই রিলটা আমি সাজেস্ট করি না, কারণ এটা বিগ সাইজ, চার হাজার মডেলটা মানে অনেক বড়। তো এটা অবশ্যই চার হাজারটা আপনারা কখনোই এক কাটা দুই কাটা ভাষা খেলার জন্য নেবেন না। কারা নেবেন এক কাটা দুই কাটা ভাষা খেলার জন্য? যারা হচ্ছে নদীতে মাছ মারেন, দেখা যাচ্ছে এক কাটা দুই কাটা ফেলে ছিপটা রেখে দিছেন, যে অনেক বড় যদি বাই চান্স একটা বড় মাছ হিট হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সুতার ক্যাপাসিটি মানে বেশি লাগবে।
সে কারণে তখন আপনারা এটা ইউজ করতে পারেন। বাট যদি ন্যাচারালি টিকিটে বা সব জায়গাতে মাছ ধরেন, তারা অবশ্যই কিন্তু এটা মানে দুই কাটা তিন কাটা খেলার জন্য নেবেন না। তো নতুন শিকারীরা এটা অবশ্যই নোট করে রাখবেন যে কখনো এটা দুই কাটা তিন কাটা খেলার জন্য নেবেন না, বা নিজের পুকুরে খেলার জন্য শখে সাধে তারা এই রিলটা নেবেন না। এটা হচ্ছে বড় টিকিটা, মানে হচ্ছে লং কাস্টিং খেলার জন্য এই রিলটা, ঠিক আছে। আর হচ্ছে লাড্ডু টাড্ডু খেলবেন, খুবই মজার মেশিন এটা। এটা হচ্ছে সুতার ক্যাপাসিটিটা বলে দিই। তো সুতার ক্যাপাসিটি হচ্ছে এখানে বত্রিশ এম এম আটে হচ্ছে তিনশো পঞ্চাশ মিটারও ভাই প্রচুর সুতা আটে। তারপরে এখানে পঁয়ত্রিশ এম এম আটে দুইশো নব্বই। তো টিকার মেশিনের এটাই মজাই যে মজার বিষয় যে হচ্ছে বড় রিলগুলো সবসময় সুতাগুলো প্রচুর বেশি আটে, যেটা খুবই দরকার। আর এটা হচ্ছে আটত্রিশ এম এম আটে দুইশো পঞ্চাশ মিটার। তো বুঝতে পারছেন চল্লিশ এম এম আনুমানিক দুইশো বিশ তো আটবে বা দুইশো। তো প্রচুর সুতা আটে। যারা হচ্ছে নদীতে লং কাস্টিং খেলতে চান, এটা কিন্তু চার হাজার মডেল। আর চার হাজারটা খুবই মানে ভালো, এটা চার হাজার আর পঁয়ত্রিশশোটা মার্কেটে পাওয়া যায়, যে বড়োটা এটা আসে না, কারণ চার হাজারটা ইনাফ। আর এটা হচ্ছে লং কাস্টিংয়ের জন্য এই রিলটার একটু ওজন একটু হেভি রিল, মানে একটু ভারী আছে, কারণ লং কাস্টিংয়ে একটু ওয়েট বেশি লাগে রিলের। তারপরে ওজনটা একটু মাপি, মেপে আপনাদেরকে বলে দিচ্ছি, এক মিনিট। তো এটার এটার ওজন আসছে হচ্ছে তিনশো সত্তর গ্রাম। তো এই রিলটার ওজন আসছে হচ্ছে তিনশো সত্তর গ্রাম। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে বুঝতে বোঝা একটু মুশকিল। যাই হোক, আগে টেবিলের উপরে ভিডিও করতাম, তখন আপনাদের জন্য খুবই সহজ হইতো, বাট এখন এভাবে করি কারণ এভাবে দেখতে ভালো লাগে। এই তো সত্তর গ্রাম। তো যাই হোক, আপনারা দেখে নেবেন, আমি বলছি এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে সানি ভাই মিথ্যা কথা বলবো না ওজনের বিষয় নিয়ে বা কোনো বিষয় নিয়ে। তো এটা হচ্ছে মাত্র চারশো সত্তর গ্রাম ওজন আসবে, লং কাস্টিংয়ের জন্য খুবই ভালো। এটা হচ্ছে নাইন বল বিয়ারিং, দেখতে পাচ্ছেন বল বিয়ারিং কিন্তু নাইন দেওয়া আছে। তো এটা কোনো বিষয় না, নাইন আর ওয়ান আর টু টিকার মেশিন সবসময় দেখে নিতে হবে আপনাদেরকে যে হচ্ছে বল বিয়ারিংটা না, এটার ক্যাপাসিটিটা দেখতে হবে যে ড্রাগ পাওয়ার কত, এটা হচ্ছে হ্যান্ডেলিং পাওয়ার কেমন। দেখুন একেবারে পুরা গ্রিপ, কোনো কিন্তু ফলস পাচ্ছে না, এই দেখুন, ঠিক আছে। যেগুলো একটু নর্মাল হয়ে থাকে কম দামের মধ্যে ওগুলো ফলস দেয়, কিন্তু টিকার এই দামের বাজেটের রিলগুলোও খুবই ভালো, এগুলো কিন্তু ফলস দেয় না। আর হচ্ছে এটার হচ্ছে গিয়ারেশনটা মনে হয় দেওয়া থাকে কিনা এখানে, যাই হোক আমি প্যাকেটে দেখাই আপনাদেরকে। এটা ড্রাগ পাওয়ারটা কত দেখাই দিই। চার হাজার মডেলের গিয়ারেশন হচ্ছে ফোর পয়েন্ট থ্রি ওয়ান, আর হচ্ছে ওয়ান ফাইভ ওয়েট চারশো পঞ্চাশ গ্রাম এখানে দেওয়া আছে, আমরা তো দেখলামই ওজনটা। আর হচ্ছে লুর ওয়েট বা হচ্ছে লুর না সরি ম্যাক্স ড্রাগ হচ্ছে ছয় কেজি। তো দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্স ড্রাগ দেওয়া হচ্ছে ছয় কেজি। আর এটা সুতা পারফেক্টলি আপনারা ইউজ করবেন বত্রিশ এম এম থেকে আটত্রিশ এমএম পর্যন্ত বা চল্লিশ, মানে তিরিশ থেকে চল্লিশ ইউজ করলে খুব ভালো হয়, যেহেতু মেশিনটার হচ্ছে সাইজ অনুযায়ী এই সাইজের সুতাটা খুবই জরুরি। তো প্রোডাক্টের রেটটা কত? রেটটা হোক ভিডিওর প্রথমে বলা হয় না, এই জন্য শেষের দিকে বলে দিই। রেটটা হচ্ছে মার্কেট রেট দুই হাজার আটশো টাকা, আঠাশশো টাকা। আগের রেট কম ছিল, আগের হিসাব করলে এখন হবে না। এখন আপনারা সরাসরি কোম্পানি থেকে খোঁজ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা আঠাশশো টাকা রেট আসবে। আর আমাদের কাছে এখন অফার রেট আছে মাত্র পঁচিশশো টাকা পড়বে। আর একবার বলছি, এটা হচ্ছে রেট আসবে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকায় চার হাজার মডেল এই রিলটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। মার্কেট রেট হচ্ছে দুই হাজার আটশো টাকা আর আমাদের রেট হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আর গাড়ি ভাড়া ওটা হচ্ছে আলাদা পড়বে, আনুমানিক একশো তিরিশ চল্লিশ টাকার মতন গাড়ি ভাড়া আসতে পারে বা পঞ্চাশ টাকার মতো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পুরো ভিডিওটা দেখার জন্য। আর এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং হচ্ছে স্পুল বাটি। আর হচ্ছে অনেকে বলেন যে ভাই এটা কি হচ্ছে মেটাল বডি, মেটাল বডি অনেকে জিজ্ঞেস করেন, তো অবশ্যই এটা মেটাল বডি। এই দেখতে পাচ্ছেন, এই বাজেটের রিলগুলো ম্যাক্সিমামই মেটাল হয়, চাইনা হোক আর যাই হোক। আর দেখা যাচ্ছে যেগুলো চাইনা রিল থাকে আপনার পনেরোশো, তেরোশো বা চোদ্দোশো বা বারোশো এরকম দামে যেগুলো, ওগুলো দেখা যাচ্ছে ফাইবার মেটাল দেওয়া থাকে। আর এটা পুরোপুরি ঢালাই মেটাল বলা যায়, পুরো মানে কি বলবো ঠস ঠস কোনো শব্দ হবে না, যা হবে ধপধপ শব্দ। দেখতে পাচ্ছেন একদম শিলা জায়গা আমার নগে লাগছে। তো আপনারা এটা নিতে পারেন, খুবই সুন্দর। আর যারা চ্যানেলে কিন্তু নতুন আসছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবেন এবং হচ্ছে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। Facebook I D M D Sani Khan এবং YouTube channel N three Bazar অবশ্যই আপনারা ইয়ে করবেন। আর প্রোডাক্টটা কিন্তু দারাজে দেওয়া আছে, তো আপনারা চাইলে প্রোডাক্টটা কিন্তু দারাজ থেকেও নিতে পারেন। টিকা সীমারু উন্নত মানের একটা মাছ ধরার রিল, স্পুলটা খুবই জোস, মেশিনের শব্দটা অস্থির। এই তো। তো যাই হোক, বললে অনেক কিছু বলা যায় ভিডিওতে, আর বলছি না। আপনারা দু পাঁচ কেজি, দশ কেজি, পনেরো বিশ কেজি মাছও ইনশাল্লাহ আপনারা নর্মালি খেলতে পারবেন। বিশ কেজির উপরও মাছ খেলানো যাবে যদি আপনাদের টেকনিক জানা থাকে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভিডিওটি এখানে শেষ করছি।